একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন দরিদ্র সাহাবী এসে বলল, ইয়া আল্লাহর রাসূল, আমাদের বাসায় খাবার নেই, আমরা খেতে পারছি না, আমার সন্তানাদি আছে, তারাও খেতে পারছে না। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী এক সাহাবীকে বলল, তোমার যে এই খেজুর গাছ আছে, এই খেজুর গাছ আমাকে যদি দান করে দাও, তাহলে জান্নাতে তোমাকে এর চাইতেও আরো সুন্দর সুন্দর অনেক বেশি বেশি খেজুর গাছ দেওয়া হবে। এ কথা শুনে ওই সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে খেজুর গাছ দান করে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দরিদ্র সাহাবীকে সেই খেজুর গাছ দিয়ে দিলেন। দরিদ্র সাহাবী খুশি হয়ে তাদের সন্তানাদিকে খাবার দেওয়ার জন্য সেখান থেকে খেজুর গাছ থেকে খেজুর নিয়ে সন্তানদেরকে খাবার দিলেন। এভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া খেজুর গাছ থেকে তাদের বরকত আসলো। আস্তে আস্তে তাদের আল্লাহ তাআলার রিজিক বৃদ্ধি করে দিলেন। এজন্যই সবাই দান সদকা করুন। আপনাদের যতটুকু সম্পদ রয়েছে সেই সম্পদ থেকে যতটুকু দান করবেন, আল্লাহ তাআলা আপনাকেও বরকত দিবে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন।
للظالم.